তোমরা যারা একাদশ শ্রেণীর প্রথম সেমিস্টারের ছাত্র আছো এবং তোমাদের এডুকেশন সাবজেক্টটা আছে, এখন তোমাদের এডুকেশন সাবজেক্টের একটি মডেল সেট নিয়ে আলোচনা করব, যেখানে বিগত সালে যে প্রশ্নগুলো রিপিট হয়েছে, অর্থাৎ যে প্রশ্নগুলো গত বছর প্রিভিয়াস ইয়ারে এসেছিল, তার মধ্য থেকে আমি তোমাদের এই মডেল সেটটা থেকে প্রশ্নগুলো তোমাদেরকে আমি দেখাবো। তোমরা ভিডিওটা মনোযোগ সহকারে দেখো এবং তোমাদের যাদের এডুকেশন সাবজেক্টটা আছে, তোমরা যারা বুঝতে পারছো না তোমরা কোন প্রশ্নগুলো দেখবে, তোমরা একটু দেখে নাও। দেখো, এখানে তোমাদের বহু বিকল্প ভিত্তিক প্রশ্ন উত্তর তোমাদের পরীক্ষায় থাকবে, অর্থাৎ চারটে অপশান দেওয়া থাকবে, যে উত্তরটি সঠিক হবে সেটাকে তোমাদেরকে অ্যান্সার দিতে হবে। দেখো, প্রথম প্রশ্ন আছে, প্রথাগত শিক্ষার অপর নাম হলো, চারটে অপশান, আমি অপশানগুলো বলছি না, শুধুমাত্র উত্তরটা বলে দিচ্ছি। নিয়ন্ত্রিত শিক্ষা বা বিধিবদ্ধ শিক্ষা। প্রথাগত শিক্ষা যেটা হচ্ছে, আমি তোমাদের ক্লাস করিয়েছি যে শিক্ষাটা তোমরা তোমাদের টেক্সট বইয়ের বাইরেও, অর্থাৎ তোমাদের পরিবার থেকে তোমরা যে শিক্ষাটা পাচ্ছ, প্রথাগত শিক্ষা বা নিয়ন্ত্রিত শিক্ষা, বিধিবদ্ধ শিক্ষা, সেখানে কোনো বাধা নেই। তারপরে দেখো, প্রথাগত শিক্ষায় শিক্ষার উপাদান থাকে চারটি। নেক্সট, নিয়ন্ত্রিত শিক্ষার ক্ষেত্রে নিম্নলিখিত কোন বক্তব্য প্রযোজ্য নয়? এই শিক্ষা নির্দিষ্ট নির্ঘণ্টের মধ্যে সীমাবদ্ধ নয়। তারপরে প্রশ্ন, ব্যক্তির সার্বিক উন্নয়নের শিক্ষা দেওয়া হয় প্রথাগত শিক্ষায়। তারপরে প্রশ্ন, শিক্ষানীতি প্রত্যক্ষ বা পরোক্ষ রাষ্ট্রের দ্বারা নিয়ন্ত্রিত ও পরিচালিত হয় যে শিক্ষা ব্যবস্থায়, তা হলো নিয়ন্ত্রিত শিক্ষা। সবই হচ্ছে নিয়ন্ত্রিত শিক্ষা বা প্রথাগত শিক্ষা। শিক্ষক ও শিক্ষার্থীর প্রত্যক্ষ সম্পর্ক থাকে যে শিক্ষায়, তা হলো নিয়ন্ত্রিত শিক্ষা। তাহলে শিক্ষক এবং শিক্ষার্থীর সম্পর্কটা হচ্ছে প্রত্যক্ষ, অর্থাৎ এটা নিয়ন্ত্রিত শিক্ষা। বিদ্যালয়, কলেজ এবং মহাবিদ্যালয়ে কিন্তু এই সম্পর্কটা গড়ে ওঠে। নেক্সট প্রশ্ন, প্রশিক্ষণপ্রাপ্ত শিক্ষক নিয়োগ করা হয় যে শিক্ষা ব্যবস্থায়, নিয়ন্ত্রিত শিক্ষায়। দেখো, আমি তোমাদের ইম্পর্টেন্ট প্রশ্নগুলোই বলে যাচ্ছি। প্রথাগত শিক্ষার গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য হলো পরিকল্পিত পাঠ্যক্রম। নিম্নলিখিত কোনটি প্রথাগত শিক্ষার বৈশিষ্ট্য নয়? ঊর্ধ্বক্রমিক শ্রেণী শিক্ষণ ব্যবস্থা। প্রথাগত শিক্ষার একটি গুরুত্বপূর্ণ দিক হলো পরীক্ষা ব্যবস্থা। সরকারি চাকরির পরীক্ষা দেওয়ার জন্য প্রয়োজন প্রথাগত শিক্ষার। তারপরে দেখো, বিধিবদ্ধ শিক্ষার উদাহরণ হলো বিদ্যালয়, মহাবিদ্যালয় এবং বিশ্ববিদ্যালয়। কোন শিক্ষায় নির্দিষ্ট পাঠ্যক্রম অনুসরণ করা হয়? নিয়ন্ত্রিত শিক্ষায়।
তারপরে প্রশ্ন দেখো, শিক্ষার প্রধান রূপের সংখ্যা হচ্ছে তিনটি। তাহলে শিক্ষার প্রধান রূপের সংখ্যা কয়টি হবে? তিনটি। প্রথাগত শিক্ষায় 2 বছর বয়স পর্যন্ত শিক্ষাকে বলা হয় প্রাক প্রাথমিক শিক্ষা। সুনির্দিষ্ট ব্যবস্থার মধ্যে যে শিক্ষা পরিচালিত হয় তাকে প্রথাগত শিক্ষা বলা হয়, এই কথাটি বলেছেন জেপি নায়েক। তারপর প্রশ্ন, কোন শিক্ষায় শিক্ষার্থীর স্বাধীনতা অবহেলিত হয়? নিয়ন্ত্রিত শিক্ষায়। ফর্মাল এডুকেশনের বাংলা প্রতিশব্দ হল প্রথাগত শিক্ষা, নিয়ন্ত্রিত শিক্ষা, প্রথা বহির্ভূত শিক্ষা, সবগুলি। তারপর দেখো, নিয়ন্ত্রিত শিক্ষার প্রধান বৈশিষ্ট্য ডিগ্রিধারী শিক্ষা, মানে এই শিক্ষায় পাঠ্যক্রমকে মূল্যায়ন করার পরে যে সার্টিফিকেট তোমাদেরকে দেওয়া হয়, অর্থাৎ যে সার্টিফিকেটটা প্রদান করা হয় সেটাই হচ্ছে ডিগ্রিধারী শিক্ষা। শিক্ষার্থীর বয়স অনুযায়ী ভর্তি হয় প্রথাগত শিক্ষায়। এখানে একটা নির্দিষ্ট পাঠ্যক্রম অনুযায়ী বয়স অনুযায়ী কিন্তু এখানে ভর্তি নেওয়া হয়। তারপর দেখো, প্রাক প্রাথমিক শিক্ষার শিক্ষালয়কে বলা হয় শিশু বিদ্যালয়। এরপর চলো তোমরা নিয়ন্ত্রিত শিক্ষার একটি অন্যতম ভূমিকা হলো শিক্ষার্থীদের অভিজ্ঞতার সংরক্ষণ। সমাজের কৃষ্টি সংস্কৃতি ঐতিহ্যকে সঞ্চালিত করার ক্ষেত্রে অন্যতম ভূমিকা পালন করে নিয়ন্ত্রিত শিক্ষা। প্রথাগত শিক্ষায় উচ্চ মাধ্যমিক স্তরের শিক্ষালয়কে বলা হয় উচ্চ মাধ্যমিক বিদ্যালয়। নেক্সট প্রশ্ন, নিম্নলিখিত কোনটি প্রথাগত শিক্ষার সীমাবদ্ধতা নয়? ফিডব্যাকের সুযোগের অভাব। নিম্নলিখিত সংস্থাগুলির মধ্যে একটি প্রথাগত শিক্ষার সংস্থা হচ্ছে উচ্চ মাধ্যমিক বিদ্যালয়। এরপরে দেখো, নিয়ন্ত্রিত শিক্ষার একটি ত্রুটি মানে সংশোধনী, অর্থাৎ এই শিক্ষায় শিক্ষার্থীর চাহিদা পূরণ সম্ভব হয় না, অর্থাৎ শিক্ষার্থী যা নিজের চাহিদা পূরণ কিন্তু এখানে সম্ভব হয় না, কোনো কিছু একটা ত্রুটি থেকে যায়, যেহেতু এখানে নির্দিষ্ট শিক্ষালয়, নির্দিষ্ট শিক্ষক অনুযায়ী তাদেরকে পড়াশোনা করতে হয়। তারপরে প্রশ্ন দেখো, কোন শিক্ষা ব্যবস্থায় উপযুক্ত প্রশিক্ষণপ্রাপ্ত শিক্ষকের দ্বারা পঠন করা হয়, অর্থাৎ পাঠদান করা হয়? এটা হচ্ছে প্রথাগত শিক্ষা। তারপর দেখো, অনিয়ন্ত্রিত শিক্ষার পরিধি হবে ব্যাপক। নির্দিষ্ট শিক্ষক থাকে না অনিয়ন্ত্রিত শিক্ষায়, অর্থাৎ বিদ্যালয় থেকে বিদ্যালয়ের বাইরেও যে তোমরা পরিবেশ পরিস্থিতি থেকে তোমরা যে শিক্ষা ব্যবস্থাটা গ্রহণ করছো অনিয়ন্ত্রিত শিক্ষায়, এখানে কোনো নির্দিষ্ট কোনো দিক থাকে না।
তারপর দেখো, শিশু অনিয়ন্ত্রিত শিক্ষা সর্বপ্রথম শুরু করে পরিবারে। মূল্যায়ন, পাঠ্যক্রম, শিক্ষক কোনোটি থাকে না অনিয়ন্ত্রিত শিক্ষায়। তারপর দেখো, নিম্নলিখিত কোনটি অনিয়ন্ত্রিত শিক্ষার প্রতিষ্ঠান নয়? টোল। তারপর দেখো নেক্সট প্রশ্ন, সমাজে বেড়ে ওঠার সঙ্গে সঙ্গে শিশু যে অভিজ্ঞতা অর্জন করে তাকে বলা হয় অনিয়ন্ত্রিত শিক্ষা। এই কথাটি বলেছেন জেবি নায়েব। এরপর চলো তোমরা দেখে নাও পরবর্তী প্রশ্নগুলো দেখে নাও। নিয়ন্ত্রিত শিক্ষা ব্যবস্থার বাইরে যে শিক্ষা ব্যবস্থা সম্পূর্ণ সুনিয়ন্ত্রিতভাবে পরিচালিত হয় তাকে বলা হয় প্রথা বহির্ভূত শিক্ষা। অর্থাৎ নিয়ন্ত্রিত শিক্ষার বাইরেও কিন্তু একটা সুনিয়ন্ত্রিতভাবে পরিচালিত হয়, যেমন এনএসইউ অর্থাৎ ওপেন ইউনিভার্সিটি, বা সেখানে কোনো কারো কোনো নির্দিষ্ট সময় থাকে না, সেখানে নির্দিষ্ট টাইম অনুযায়ী শুধুমাত্র ভর্তি হয়ে সে কিন্তু যখন তখন সে পরীক্ষাটা সেখানে গিয়ে আবার দিতে পারে। অর্থাৎ একটা নির্দিষ্ট সময়ের মধ্যেই কিন্তু সেটা কিন্তু কোনো শিক্ষক বা শিক্ষার্থী বাধার বিপত্তি থাকে না। এরপর দেখো, প্রথামুক্ত নন ফর্মাল শিক্ষার একটি বৈশিষ্ট্য হলো নমনীয়তা। প্রথামুক্ত শিক্ষা সর্বপ্রথম প্রবর্তন করেন ইউনেস্কো। এই হলো তোমাদের এই মডেল হিসেবে তোমাদের এডুকেশন সাবজেক্টের এটা একটা মডেল সেট। আমি তোমাদের এর পরেও আমি তোমাদের বাকি মডেল সেটগুলো যেগুলো রয়েছে সেটা নিয়ে আসবো। তোমরা এই আপাতত এই প্রশ্নগুলো তোমরা একটু দেখে রাখো, অর্থাৎ তোমাদের একটা ধারণা যেন আসে তোমাদের কীরকম প্রশ্ন পরীক্ষায় থাকছে। অর্থাৎ এখান থেকে তো প্রশ্ন তোমাদের থাকবেই। তো যাই হোক, তোমরা ভালো করে দেখো, আর পরীক্ষার তোমাদের সম্ভবত আর 10 দিন রয়েছে, সেই অনুযায়ী তোমরা ভালো করে পড়াগুলোকে মনোযোগ দাও এবং তোমাদের এর পরের পরবর্তী ভিডিও তোমাদের খুব শীঘ্রই আসবে। Thanks for watching. প্রয়োজন একটা ভিডিওটাকে লাইক করো এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে MR Education চ্যানেলের পাশে থাকো। Thanks for watching.